আপনারা কেন ডিসেম্বরে নির্বাচন চাচ্ছেন?
ভাই, আমিও আজকে অনেক সমালোচনা করেছি ডক্টর ইউনূস সাহেবের। আমি ডক্টর ইউনূস সাহেবের সমালোচনা করতেছি না। আমি ধরে নিলাম আমি গ্রামের সাধারণ একটা ছেলে বা আমার গ্রামের যে চাচা মুরব্বী আছে, উনি নির্বাচনও বুঝে না, উনি এত কিছু বুঝে না, উনার হয়তো 10 গ্রামের সাথে সম্পর্ক, উনি চায় উনার একটা সমস্যা হলে পুলিশের কাছে যাবে, পুলিশ ঘুষ ছাড়া উনার কেসটা হ্যান্ডেল করবে, উনার এতটুকু ক্যাপাসিটি। উনি চায় বাজারে যাবে, ওনার ফসল নিয়ে যাবে, সুষ্ঠুভাবে ওর দ্রব্যমূল্যের দামটা পাবে এবং উনার বীজের প্রয়োজনে যাবে, সরকার সে সাপোর্ট করবে। এতটুকু যদি সংস্কার হয় তারা খুশি। আরেকটু বেশি যদি হয় তাহলে তার ছেলেটার জন্য গ্রাম থেকে শহরে পড়াশোনার জন্য কষ্ট না করতে হয়, এতটুকুই পর্যন্ত চায়। এই সরকারটা কিন্তু আসছে দাবি দেওয়ার জন্য আসছে, এই আসেনি, এই সরকারটা আসছে বেকারত্বকে দূর করার জন্য।
এই সরকার আসছে
অবশ্য আমাদের আন্দোলন তো ছিল এটা, কোটা সংস্কার,
না, এই সরকার আসছে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য।
নির্বাচন করার জন্য,
গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন নয়,
এক্স্যাক্ট কথা।
নির্বাচন করার জন্য।
গণতন্ত্রের জন্য বা মানুষের স্বাধীনভাবে আমাদের স্বাধীনতার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য।
আপনি কি
কিন্তু ভাই, আপনি যে বলছেন যে ডক্টর ইউনূস সাহেব বা উপদেষ্টা পরিষদকে সময় দেওয়া, সময় আমি বলছি 26শে ডিসেম্বর পর্যন্ত ওরা লোক সমস্যা নেই, রোডম্যাপ দোক, ওনাদের স্ট্রাকচারটা যেন গ্রহণযোগ্য হয়।
প্ল্যানটা দেখেন।
ভাই, আপনি যেভাবে গোলাটে জায়গা হয়ে গেছে আর কি, বাংলাদেশের বিভিন্ন স্ট্রাকচারগতভাবে যেভাবে হয়ে যাচ্ছে, আসলে বাংলাদেশ রাইট ওয়েতে নাই। এই যে মানবিক করিডোর বলেই আমরা বাউন্স করে ফেলছি। আবার এখানে ডক্টর ইউনূস সাহেবের যে শেষ ভাষণটা ছিল, উনি বলছেন চিলে কান নেওয়ার মতো ঘটনা। আবার উনি যুক্তি দিয়ে বলছেন কি যে এটা দিলে কি হবে না হবে ইত্যাদি ইত্যাদি, আপনারা অনেকেই শুনছেন। তার মানে আপনার ভেতরে কথা বাহিরে কথা, জনগণকে বোঝানোর চেষ্টা করছেন এরকম কোনো কিছু হয়নি, আবার যুক্তি দিচ্ছেন দিলে ভালো হবে। তারপরে না ভাই, আমরা এটাও চাই না। বিশ্বাস করেন আপনি, আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে আমি হয়তো আজকে গণ অধিকার পরিষদ ডিফেন্স করতেছি বা নাকি রয়ের দালাল হয়ে গেলাম, নাকি বিএনপি আমাকে টাকা দিয়ে নিয়ে আসছে নাসিম ভাই পাশে, এরকম কিছু না।
বিএনপি তো এত বিরুদ্ধে, বিএনপির আমি বলি যে আপনাকে ক্লিয়ার করি, বিএনপির জনাব তারেক রহমান হতে শুরু করে কোনো নেতা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে না, আমি দেখিনি।
প্রথমত আমি না কেউ বলুক আর না বলুক, আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছি না, উপদেষ্টা প্যানেলের বিরুদ্ধে বলছি, বর্তমান গভর্নমেন্টের বিরুদ্ধে। আমার রক্তের বিনিময়ে, আমার গামের বিনিময়ে এ সরকার, আমার বলার অধিকার আছে, আমি বলতে পারি। আজকে যারা বাহির থেকে এখন যারা আজকে যারা স্লোগান দিচ্ছেন ডক্টর ইউনূস নিয়ে, এই স্লোগান তো আমিই শুরু করেছিলাম, আমি বলবো আমিই তো শুরু করেছিলাম, আমার বলার অধিকার আছে বিধায় আমি বলছি, আমি অধিকার নিয়ে বলছি।
16 বছর বলেন না কেন?
তো আমি 16 বছর ধরে, আমি ভাই বড় হয়েছি আজ থেকে 10 বছর আগে, যেদিন থেকে বড় হয়েছি সেদিন থেকে তো কথা বলছি।
আলহামদুলিল্লাহ,
আপনি তো যেদিন থেকে বড় হয়েছে সেদিন থেকে কথা বলছি। আমার কোনো পাস্ট নাই, আমার কোনো পাস্ট নাই,
আসলে কেউ বলে নাই, আমি দেখলাম।
আমরা বলেছি ফারুক সাহেব, আপনার এখানে বসে বলেছি।
আমি present, I am the running way. তো অন the way আমার ব্যক্তিগতভাবে পাওয়ারও কিছু নাই, হারানোরও কিছু নাই, আমি কাজ করে খাই। আমি চাই সোনার বাংলাদেশ সোনা হোক, এই সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, আমার দেশে গুলাবরা ধান থাকে, কিন্তু আমার দেশের এই যে কুরবানির ঈদে সুন্দরভাবে ঈদ পালন করেছে? রমজান ঈদে আপনি তো মন ভালো ছিল আপনার, আপনি সুন্দর করে দেখা দিয়েছেন। কুরবানির ঈদে কি দিয়েছেন ভাই?
কি কি দেয় নাই বলেন,
কুরবানি ঈদে কি? কুরবানি ঈদ কিন্তু এটা ভিন্ন আলোচনা, লম্বা হয়ে যাবে। কুরবানি ঈদ কিন্তু রোজার ঈদের মতো এত সুশৃঙ্খল ভাবে হয়নি।
কি দেয় নাই আমাকে, কোথায় প্রবলেম ছিল?
এবং না না, আপনি হয়তো ইনফরমেশন মিস করেছেন, এটা ভিন্ন আলোচনা যাচ্ছে, আমরা কিন্তু আলোচনা জাতীয় স্বার্থে নিয়ে কথা বলি।
আমি তো প্রবলেম পাই নাই। আচ্ছা বলেন কোনটা?
এখন হচ্ছে আমার দেশের শ্রমবাজার, আপনি শ্রমবাজার নিয়ে কাজ করতেছেন এবং সবচেয়ে বেশি দাবি আমরা হচ্ছে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা চাই আমরা। আব্দুল হামিদ বাংলাদেশ থেকে চলে গেলেন, আবার বাংলাদেশে ঢুকলেন।
তার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন জমা দেওয়া হয় নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নাই,
আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কি যে চার্জশিট রেডি হয় নাই, নাই চার্জশিট নাই ভাই।
না না নাই, তার রেডি হয় না, তার বিরুদ্ধে চার্জশিট হয় নাই, মামলাই নাই।
মামলাই নাই।
এর দায় কি বিএনপি নেবে না গণ অধিকার পরিষদ নেবে না জামাত নেবে?
এখন সে কি আদৌ অ্যালিগেশন করছে আপনার মনে হয়?
এটা তো আলটিমেটলি না, শুনেন ভাই, উনি আমি এবং ডামি রাষ্ট্রপতি, শুনেন, এটাই তো আমাদের দাবি ছিল, বিচারের ব্যবস্থা। এখন আপনি ধরলেন কি ডেভিল হান্ট দিয়ে আমার দেশ, আমার এলাকার গরিব কৃষক কুদ্দুস মিয়াকে ধরে নিলেন, নিয়ে ওর জামিন না মঞ্জুর করে দিচ্ছেন, জেল গেট থেকে আবার একটা মামলা দিয়ে গুটে নিলেন, আবার ভেতরে ঢুকে দিয়ে হাসিনার, আমি কি রক্ত দিয়ে পেয়েছি হাসিনার স্বাধীনতা? হাসিনার স্বাধীনতা আমি চাইনি, আমি চেয়েছি ল এন্ড অর্ডার, আমি চেয়েছি আইনের অধিকার,
ধন্যবাদ, ধন্যবাদ,
7 মাস ফারুক সাহেব,
আমি চেয়েছি বিচারের অধিকার, আমি চেয়েছি আমার ফসলের
আমি আসছি, ধন্যবাদ।
মে থেকে, আচ্ছা মে থেকে আজকে,
সুষ্ঠু।
আমি একটা সেকেন্ড, আমি জাস্ট ওনাকে শেষ করে দিই আপনার।
হ্যাঁ।
আরেক মিনিট, আমি চাই না যে মানবতার ফেরিওয়ালার ত্রাণ ভাই, আমি চাই সরকারি খাতে আমাকে সেবা দেওয়ার হওয়া। আমার যদি বন্যা হয়, আপনি বন্যা যদি নিতে পারেন না, তাহলে আপনার বিমান দিয়ে হোক বা যেভাবে হোক আপনি হেফাজত করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
আমি কোনো মানবতার কাছ থেকে আমি আমার দেশের মানুষকে ত্রাণ খেতে চাই না।
ধন্যবাদ ব্যারিস্টার সাহেব।